তিন হাজার মেট্রিক টন নয়, দু হাজার চারশো কুড়ি মেট্রিক টন পদ্মার ইলিশ ঢুকবে ভারতে। নানান টালবাহানার পর অবশেষে সেই চুক্তির প্রথম পর্যায়ের পদ্মার ইলিশ বাংলাদেশ থেকে ভারতে ঢুকল পুজোর আগেই। বৃহস্পতিবার দুপুরে প্রথম ধাপের আট থেকে ন টন পদ্মার রূপালী শস্য ঢুকল। সেক্ষেত্রে পদ্মার ইলিশ পড়তে চলেছে মুষ্টিমেয় বাঙালির পাতে। এদিন পেট্রাপোল দিয়ে ভারতে প্রবেশ করল ইলিশ বোঝায় একাধিক ট্রাক। দুর্গাপুজো উপলক্ষে বাংলাদেশ সরকার ভারতে দু হাজার চারশো কুড়ি মেট্রিক টন ইলিশ রপ্তানি অনুমতি দিয়েছিল। সেই মতো পেট্রাপোল বন্দর দিয়ে এদিন ভারতে এসে পৌঁছল পদ্মার রূপলী শস্য। বাংলাদেশ সরকারের ইলিশ রপ্তানির খবর ভোজন রসিক বাঙালির জন্য সুখবর। দুর্গাপুজোর আগেই বাঙালির পাতে এবার পড়বে বাংলাদেশের পদ্মার রূপালী শস্য ইলিশ। দুর্গাপুজো উপলক্ষে বাংলাদেশ সরকার দু হাজার চারশো কুড়ি মেট্রিক টন ইলিশ রপ্তানি করবার জন্য ঊনপঞ্চাশটি রপ্তানিকারক সংস্থাকে অনুমতি দিয়েছে। প্রথম পর্যায়ে পেট্রাপোল সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ভারতে আজ দুটি ট্রাক ইলিশে এসে পৌঁছায়। বন্দর সূত্রে খবর, আগামী মাসের বারো তারিখ পর্যন্ত ধাপে ধাপে মোট দু হাজার চারশো কুড়ি টন ইলিশ এসে পৌঁছবে ভারতে। দুটি ট্রাকে আট থেকে ন টন ইলিশ মাছ ভারতে এসে পৌঁছয়। আজ আরও কয়েকটি ট্রাক ভারতে আসতে পারে বলে রপ্তানিকারক সংস্থা সূত্রে খবর। আটশো গ্রাম থেকে এক কেজি সামান্য বেশি ওজনের পদ্মার ইলিশ এদিন ভারতে ঢোকে। এই মাছ হাওড়া, কলকাতা, বারাসাত সহ বিভিন্ন বাজারে আজই পৌঁছে যাবে। সেক্ষেত্রে এদিন বিকেল থেকেই বিভিন্ন বাজারে পদ্মার রূপালী শস্য মিলবে বলে জানা গেছে। সেই ইলিশের দাম পনেরোশো থেকে আড়াই হাজারের মধ্যে ঘোরাঘুরি করতে পারে বলেই অনুমান ইলিশ ব্যবসায়ীদের। Bureau report, digital news Bangla.